Hello everyone, welcome or welcome back to our channel. তো তোমরা তো মন্দারমণি ডে ওয়ানের ভিডিও দেখেই নিয়েছো, সকালে ট্রেনে ওঠা থেকে কেমন যুদ্ধ করে উঠেছি, তারপরে ওখানে গিয়ে কি কি মজা করেছি সমস্তটাই দেখে নিয়েছো। আর আজকের ভিডিওটা হতে চলেছে ডে টু। তো ডে টুতে তো আরও বেশি মজা করেছি, এরকম অনেক জিনিস করেছি যেটা এক্সপেক্টও করিনি যে করতে পারি বলে আমি। তো চলো এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবে, লাইক করে দিও ভিডিওটাকে, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো let's start.
Good morning. তো এখন মানে আজকে মন্দারমণিতে আমাদের সেকেন্ড ডে। এখন বাজে সাতটা, মানে পৌনে সাতটা। তো সবাই এখন রেডি হচ্ছে। তো আমি একটু যাই সমুদ্রের ধারে, দেখি কেমন কি লাগে অ্যাম্বিয়েন্সটা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। Okay, let's go. এই হচ্ছে আমাদের সকালের ভিউ রিসর্ট থেকে। দেখো বেশ দারুণ সুন্দর লাগছে পরিবেশটা। আজকে সকালে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, মানে ভোরবেলার দিকে খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য পরিবেশটা খুব মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো বেশ ভালোই লাগছে সকাল সকাল এখন মেঘলা ওয়েদার আর সমুদ্রের ধারে দারুণ লাগবে। আমাদের beach মানে রিসর্ট লাগোয়াই হচ্ছে সি beach, তো সুতরাং কোনো অসুবিধা হবে না যে অনেকটা হেঁটে যেতে হবে। জাস্ট রিসর্ট থেকে বেরোলেই এক দু পাতেই সমুদ্র। তো দেখ মানে জাস্ট আপনারা দেখুন, এই যে যাচ্ছি আমি রাস্তাটা, এই জাস্ট ক্রস করলেই সমুদ্র। বেশ এখানে বসে রিসর্টের সামনে বসেই দেখতেই আপনার মন ভরে যাবে সকাল সকাল। এই যে সকাল সকাল পরিবেশটা পুরোই আলাদা, সকালের পরিবেশটা একদম জাস্ট কি বলবো অসাম। তাই সবাই এখন রুমে রয়েছে, আমি আমার মতো চলে আসলাম সকালের পরিবেশটা উপভোগ করার জন্য। জাস্ট আপনারা দেখুন, দারুণ। সবচেয়ে বড় কথা এখন আমার খুব জোর খিদে পেয়েছে, তো এক দু কাপ চা হলে বেশ মজাই লাগবে। তো দেখি কোথায় চা পাওয়া যায়, সামনে অনেকগুলো দোকান রয়েছে। আর আমাদের রিসর্টটা থেকে যা এখন তো যেহেতু সকালবেলা হয়ে গেছে, মানে দিনে মানে মোটামুটি এই রাত্রেবেলায় জল এই কাছাকাছি চলে আসে। আর এখন যেহেতু সাতটা বাজে, জলটা এতটা চলে গেছে, এবার আরো যত বেলা হবে জলটা অনেকটাই দূরে চলে যাবে। মোটামুটি ধরো এখানে তখন আবার দু কিলোমিটার আড়াই কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপর আপনি সমুদ্রে নাগাল পাবেন। এখন যেমনি একদম কাছে আছে, জাস্ট দু মিনিট হাঁটলেই পেয়ে যাবো। কিন্তু বেলার দিক মানে ওই সাড়ে বারোটা একটা এই সময় জল তখন এতটাই দূরে চলে যায়, তখন আর সমস্যা নাই। তাই এখনই এসে দেখছি। এই যে একটা চায়ের দোকান পেয়ে গেলাম সি বিচের ধারেই, দারুণ হালকা মিষ্টি মিষ্টি বিস্কুট। কোনটা গো? এই এই লম্বা বিস্কুটটা দেন। আমাকে আবার রুমে যেতে হয়েছিল, একটা জিনিস ভুলে গেছিলাম। জিনিসটা কিছুই না, এটা হচ্ছে ডগের বিস্কুট। মানে এইটা নিয়ে এসেছিলাম, রুমেই রাখা রয়েছে। এটা হচ্ছে ওই ডগ গুলোকে দেবো, এখানে অনেক ডগ আছে ঘুরে বেড়াচ্ছে, ওই আবার আনতে গেছিলাম।
আমি ছ বছর আগে মানে দু হাজার আঠেরোর দিকে mandarmani এসেছিলাম, তখন একরকম ছিল, আর এখন পুরো মানে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে মানে চেঞ্জ হয়ে গেছে। কেন কি আমি যখন এসেছিলাম তখন এইখানে এই যে মারিনো সি বিচটা আছে দেখাচ্ছি, তো মারিনো সি বিচটাই লাস্ট ছিল, মারিনো বলে যেটা। তারপরে আর কোনো রিসর্ট ছিল না, তারপরে ছিল মোটামুটি ঝাউবন এই সমস্তগুলো ছিল। এখন মারিনোটার পরে আরো দুটো রিসর্ট হচ্ছে, আর সেই ঝাউবনগুলো আর নেই। আমি সেইটাই দেখছিলাম যে সকাল সকাল এসে যে ওইগুলো আছে কিনা, দেখলাম না একদম নেই, পরপর সব রিসর্ট হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়ান, এটা হচ্ছে মারিনো রিসর্ট, এই যে এটা, এই যে এইটা দেখছে বড়, এটা পুরো মারিনো মারিনো রিসর্ট। আর এটার পরেই ছিল হচ্ছে ঝাউবন। এই যে এখন এই যে নতুন রিসর্ট গুলো হচ্ছে, এইগুলো ছিল পুরো ঝাউবন। এগুলো এই এই রিসর্টটার পর থেকে এইগুলো ছিল ঝাউবন ছিল, সামনে ছিল গ্রাম। আর এখন হয়ে গেছে পরপর সব রিসর্ট, মানে এই একটা রিসর্ট, এই একটা, তিন চারটে রিসর্ট, মানে ঝাউবন আর নেই, মানে যে ন্যাচারাল ব্যাপারটাই চলে গেছে এখন এখান থেকে। তাই আসলাম mandarmani, আগে ভালো জায়গা তো খুবই ভালো, কিন্তু এতটা খালি খালি হয়ে গেছে যে একদম বলার মতো, মানে সব গাছপালা কেটে একদম শেষ। আপনারাও আসুন, এসে থাকুন, ভালোই লাগবে।
ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি ব্রেকফাস্টে। আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, তো এখানে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, ইংলিশ সব রকম ব্রেকফাস্ট অপশনসই রয়েছে। আমি সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট প্ল্যাটারে নিয়েছিলাম অ্যান্ড উইথ that একটু ছোলা সেদ্ধ নিয়েছিলাম। Good morning everyone. তো আমার মর্নিংটা কিন্তু আজকে অনেকটাই দেরি হয়েছে, ওর মর্নিংটা অনেক সকাল সকাল হয়ে গেছে, বাট আমারটা হয়েছে নটায়। তো যাই হোক, এই উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এসে গেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি বিচের দিকে। একটু প্ল্যান আছে যে আরও একটুখানি ভেজা। এই যে সামনে সবাই যাচ্ছে, পিছনে এই যে বাবা মাও আছে। যেমন ইচ্ছা তেমন কাজ, গিয়েই বসে পড়েছি সমুদ্রের পাড়ে।
এই একটু জল টল ছেটাও,
এখন বালি ছিটবো, বালি।
সামনে ক্যামেরা। হে তোমরা কোথায় বসে আছো?
আরে জলটা চলে গেল ওদিকে, এতক্ষণ এদিকে আসছিল না,
আর একটু এগিয়ে আসো। ভাবছে মাটিতে বসে রয়েছে।
ওই তো আসছে আবার।
তো এখন আমরা হচ্ছি রেডি, because আমরা এখন যাবো সুইমিং পুলে।
তো ভোরে ভোরে সানস্ক্রিন লাগাচ্ছি যাতে মানে অলরেডি ট্যান্ড, কারণ সমুদ্র দিয়ে এই মাত্র এসে ড্রেসটা চেঞ্জ করলাম, বাট তাও আর একটা লেয়ার অফ সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, মানে ভেতরে জোশ বহুত আমার। তো আমরা এখন এসেছি সুইমিং পুলে। আমি জীবনে সুইমিং পুলে নামিনি, বাট যাই হোক এসছি, দেখি কেমন মজা হয়।
এ তোরা সাঁতার কাট, নামো, নামবে তো।
এভরিওয়ান, তো আজকে বহুত মজা করেছি লাইফে। ফার্স্ট টাইম আমি পুলে উঠ নেমেছি। আমি কখনো ভাবতেও পারিনি মানে এতটা লেভেল অবধি জল আর আমি পুলে নেমে গেলাম, এটা আমি কখনো কল্পনাও করতে পারি না, বাট আজকে আমি করেছি, আমি প্রচণ্ড হ্যাপি। আর মানে অনেক কিছু করছিলাম, মানে ভেসে থাকার ট্রাই করছিলাম, মানে যা যা পসিবল সব রকম করছিলাম, ভেরি হ্যাপি। তো এসেই আর কি মানে পুরো তো ওই নোনা জলে পুরো এ থাকে, তো এসেই আগে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান ধান করে একটা ফ্রেশ জামা পরে নিলাম। তো এখন ওয়েট করছি সবার হয়ে গেলে আমরা তারপর যাব লাঞ্চ করতে। লাঞ্চ ওরা এসে আমাদের থেকে অর্ডার নিয়ে গেছে, তো আমরা ওরা ওরা নিজেরাই বললো, কারণ আমরা যখন যাচ্ছিলাম তখন পুলে যাচ্ছিলাম, তো ওই টাইমে ওনারা নিজেরাই বললো যে তাহলে মানে তিনটে নাগাদ আপনাদের স্লটটা রাখি লাঞ্চের। তো আমরা বললাম হ্যাঁ হ্যাঁ তিনটে নাগাদ রাখুন। তো যাই হোক তিনটে তো অলমোস্ট বাজতেই গেল। এখানে চলছে ক্লিনিং, ক্লিনিং হয়ে গেলেই আমরা বসে পড়বো। এই সিটটাতেই আমরা ইউজুয়ালি বসি। তো আমাদের লাঞ্চ করা ডান। তোমরা তো দেখলেই কত আমেজিং আমেজিং খাবার ছিল লাঞ্চে, খুবই টেস্টি ছিল। Overall the Indian food was also tasty. এখানে খাবার দাবার কিন্তু খুবই ভালো, মানে আমার লিটারালি খুবই এনজয় করেছি আমি। ও যাই হোক, এখন একটু খেয়ে দিয়ে আমরা আবার সমুদ্রের পাড়ে এলাম একটু স্ট্রোল করতে, একটু হাঁটাচলা করি, হাওয়াটা ব্যাপক দিচ্ছে, সবাই আসছে সবাই আসছে হাঁটাচলা করতে। মা নিয়ে নিয়েছে, নেক্সট আসছে
দাও দাও,
ছুটকি নাও,
হ্যাঁ ছুটিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ না
দাও ছুটকিকে দাও।
নাও
কি খেয়ে নিছো?
না
সামনে চলছে বৃষ্টি, বৃষ্টিতে আমি গেছি ভিজে, পুরো ভিজে, বাট বৃষ্টিটা এনজয় করছি। কিন্তু সুইমিং পুলে থাকলে তখন বৃষ্টি পড়লে বেশি আনন্দ পেতাম।
টেবিল ওপরেই তো রেখেছিলাম। কি হচ্ছে?
এটাই ভালো লাগে mandarmani, চারিদিকে বৃষ্টি।
বাইরে শুরু হয়েছে মুষলধারে দুর্যোগ, আর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে বলে আমরা তাই চলে এলাম, মানে রিসর্টে ভিজে ভিজেই ফিরেছি। পুরো দেখতে পাচ্ছ চপচপে ভিজে গেছি, মানে ভেজা চুলেই গেছিলাম, হালকা হালকা একটু শুকিয়েছিল, আবার পুরো ভিজে গেছে চুলটা। তো আমরা আজকে অনেকক্ষণ ধরে বসে বসে লুডো খেলেছি, ফোনে লুডো খেলেছি, অনেক মজা এসছে। আমরা তারপরে রুমে চাও অর্ডার সরি কফি অর্ডার করেছিলাম, কফিটা খেলাম।
কফিটা ফালতু।
কফিটা অতটা মন ভরেনি, মানে কফি কফির মতো হয়নি। তো এখন হ্যাঁ আবার জোরে পড়লে আবার ফিরে চলে, জোরে পড়ুক আবার ফিরে চলে আসবো।
এই বৃষ্টি আসছে আবার। হে
তো এবার আমরা একটু যাচ্ছি আবার beach এর দিকে, একটু ফ্রেশ এয়ার নিতে।
না
সামনে এই যে ভাই আর ছুটকি রয়েছে। আমরা কারেন্টলি এসেছি গেম রুমে, এটাকে টেবিল টেনিস বলে, হ্যাঁ টেবিল টেনিস খেলা হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে।
ওই আউট
এ অলিম্পিকে গেলে আউট হয়ে যাবে।
পারে না, আউট হয়ে গেছে আমার।
চল যা একবার দে প্রথম দিয়ে।
কি
আর
এইটা হলো একটা
পঞ্চাশ,
প্লাস্টিকের নেই, কালো প্লাস্টিক।
এই তো না কালো প্লাস্টিক। এবার পঞ্চাশ পঞ্চাশ তুলতে হবে।
আর উঠবে না,
ও
চলে গেছে।
দশ উঠে গেছে মান্টুর, আর চিন্তা নেই, আর চল্লিশ।
তো আমাদের লিটারেলি দেড় ঘন্টা ধরে আমরা ক্যারাম নাইট করে গেলাম, করে টোরে নিয়ে এখন যাব beach এর দিকে। তো ওদের যে মেন গেটটা ছিল ডিরেক্ট, ওইটা এখন বন্ধ, আর তালাটাও নাকি খারাপ হয়ে গেছে, তাই আমরা এই সাইডের, হ্যাঁ সেটাই, মানে যাতে ম্যাক্সিমাম লোকে না যেতে পারে, কারণ আজকে অনেকেই টাল হয়ে রয়েছে, ওই জন্য মনে হয় এই দিকটা বন্ধ করে দিয়েছে।
তালা খারাপ হয়ে গেল, ঢপ মারছে।
তো যাই হোক, আমরা এই সাইডের ওদের একটা রাস্তা খোলা ছিল, তো ওইটা দিয়ে আমরা যাচ্ছি। এ যা ক্যারাম খেলেছে, মানে লজ্জা পাইনি, কিন্তু লাস্টের দিকে আমিও একটু মারতে পারছিলাম, প্রথম দিকে তো আমি কিছুই মারতে পারছিলাম না। আমরা সবাই খুবই এক্সস্টেড, এখন এসেছি ডিনার করতে, সত্যি ঘুম পেয়ে যাচ্ছে, চোখ বুজে আসছে। ডিনার এসে গেছে, এটা হচ্ছে মিক্সড চাউ, এটা গার্লিক মাশরুম, আর ওইদিকে বাবা খাচ্ছে তরকা রুটি। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমাদের মন্দারমণিতে last day, last day as in just মর্নিংটুকুই রয়েছি। We will have our breakfast and বেরিয়ে যাব। তো সকাল সকালবেলা উঠে গেছি, অন্তত কালকের তুলনায় তো আজকে সকালেই উঠেছি, কারণ কালকে নটা বেজে গেছিলো, আজকে যাই হোক ছটা নাগাদ উঠে গেছি। তো উঠে জাস্ট জামা কাপড় পরে একটু রেডি হয়ে নিয়েছি। রেডি ইন the sense আর কিছুই না, মানে আজকে যেহেতু ট্রেন জার্নি আবার রয়েছে, তো এক্সস্টেড ফিল করবো, তো একটু কমফোর্টেবল জামা কাপড় পরে নিয়েছি। এখন তো কারেন্টলি চলে এসেছি সি বিচের সামনে। বাবা মা অলরেডি সি বিচেই আছে, আমিও ভাবছি একটু যাই, একটু পাটা ভিজিয়ে নিই, অলদো ফুল প্যান্ট পরে আছি। আর যাই হোক, এই ট্রিপটা অনেক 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 ভালো হয়েছে, অনেক এনজয় করেছি, অনেক রিল্যাক্সেশনে কেটেছে, but at the same time অনেক রকমের অ্যাক্টিভিটি করেছি যেটা আগে কখনো করিনি। আগে অনেক রকম মজা করেছি, মানে হয় না যে কমফর্ট জোনের বাইরে বেরিয়ে অনেক কিছু করেছি। তো আমি kind of I feel confident, আমার বেশ ভালোই লাগছে যে সেই কনফিডেন্সটা মনে হচ্ছে যেন গ্রো হয়ে গেছে, যে না I can do this. তো যাই হোক, তো আমি তোমাদেরকে এটাই বলবো যে সব কিছুর ফার্স্ট টাইম হয়, বাট ডেফিনেটলি ফার্স্ট টাইমটাকে take it as a challenge, see yourself কি পারবো করতে, and just do it. Cup চা খেলে সকালবেলা? এক কাপ। Good morning. বাবাকে দেখতে ভালো লাগছে,
মায়ের টেনশন হয়ে গেছে।
ভালো।
আরে আস্তে আস্তে হও, তোমার ভয়ের কিছু নেই, এবার বৃষ্টিটা আসবে।
আরে রেডি হয়নি, আর রেডি কোথায় হলাম। চলছে বিস্কিট দেওয়া, দু প্যাকেট এনেছিলাম, এক প্যাকেট কালকে দিয়েছে আর এক প্যাকেট এখন দিচ্ছে। মর্নিংয়ে সি বিচ গিয়ে তো যে লেভেলের বৃষ্টি এলো, চুল ফুল আবার পুরো ভিজে গেছিলো, আবার ফ্যান ট্যান চালিয়ে শুকিয়েছি। তো এখন আমরা আবার সবাই মিলে এসেছি, এই যে সবাই এসেছে, আমরা এসেছি হচ্ছে আর ব্রেকফাস্ট করতে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো, আর তার আগে বাবা মা একটা ছবি তুলবে, তো তারপরে আমরা ব্রেকফাস্ট করতে যাব। আজকের ব্রেকফাস্ট প্ল্যাটার দিয়ে নিয়েছি হচ্ছে উত্তাপাম, সরি হালুয়া নিয়েছি সুজি, আর এটা হচ্ছে চানা একটা ভাজা মতো করা আছে, এটা potato wedges, boiled egg, watermelon আর জুস। মাও এসে গেছে, বাবাও এসে গেছে, ছুটকি আর ভাই ওইদিকে। ব্রেকফাস্ট করে সমুদ্রের জলে লাস্ট টাইম পাটা ভিজিয়ে আমরা পড়েছি বেরিয়ে। তো গাড়ি, যে গাড়িটা করে এসেছিলাম সেই গাড়িটাকেই বলা ছিল, সেটা আবার নিতে এসছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা তো এখানে অন টাইমই এসে গেছিলাম, বাট এখানে এসে যে ইনকোয়ারিতে রয়েছে, মানে এখানে একজনই বসে আছে আর কি, তো সে বলছে যে মানে আমাদের ট্রেনটা তাম্রলিপ্ত এক্সপ্রেস এখনও ছাড়েইনি হাওড়া থেকে, তো আগে হাওড়া দিয়ে ছাড়বে, তারপর এখানে আসবে, এখান থেকে দীঘা যাবে, দীঘা গিয়ে আবার হাফ অ্যান আওয়ার পর আবার ব্যাক করবে এই ট্রেনটা। তো মোটামুটি উনি বলছে যে বিকেল চারটে হবে, মানে আমাদের ট্রেনের টাইম কিন্তু ছিল দশটা কুড়ি তো না?
এখান দিয়ে এগারোটা পাঁচ।
হ্যাঁ আচ্ছা, এখান দিয়ে এগারোটা পাঁচে ছিল। তো এখন এতক্ষণ এখানে বসে থাকতে হবে, তো ওই ব্যাকআপের জন্য এখানে পাঁশকুড়া লোকালের টিকিট কেটে নিয়েছে, ওইটা পৌনে একটা নাগাদ আসবে কাঁথিতে। তো দেখা যাক যদি ওই ট্রেনটা ঠিকঠাক থাকে তাহলে ওইটা করেই পাঁশকুড়া যেতে হবে, আবার পাঁশকুড়া থেকে আবার ট্রেন চেঞ্জ করে আবার হাওড়া যেতে হবে। তো অনেকটাই হেক্টে এখানে বসে আছি, এ তো বসে আছে, মা ওইদিকে বসে আছে, ভাই আজ ছুটকি গেছে কাঁথি ঘুরতে, মানে আশপাশটা ঘুরছে আর কি, বাবা গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে। তো এইভাবেই এখন দিন কাটাতে হবে।
আয় আয় আয়।
এ এইটা আছে না, এইটা কিন্তু বেশ ইয়ে আছে, স্মার্ট আছে।
কে কোনটা? আয়।
এই এত উড়ো না তো তোমরা, উড়ে উড়েই সব মুড়িগুলোকে নত করে দিলে। দাঁড়াও একটু ফাঁকা জায়গাটা দাও। এইটা এইটা না ক্যামেরা। হ্যাঁ বাবা, তুমি এত টেনশন করো না, তোমাকে এটা দিয়ে আমি কোনোদিন মারবো না। তো কারেন্টলি বাজছে এখন দুপুর দুটো। তো আমরা তো জানোই সকাল দশটার তো চলেই এসেছিলাম, দশটা দিয়ে এখানে বসে আছি, দুপুর দুটো বেজে গেছে। ট্রেনটা কেবল গেছে দীঘাতে, কাঁথি থেকে দীঘা গেছে, এই টেন মিনিটস হলো পাস করেছে। তো এখন তো আসতে আরও এক ঘন্টা টাইম লাগবে, চোখ বুজে, মানে ওর থেকেও বেশি হতে পারে। তো ভাই সুইগি দিয়ে করেছে অর্ডার স্যান্ডউইচ। এখানে আমার কাছে একটা স্যান্ডউইচ আছে, ছুটকির কাছে একটা স্যান্ডউইচ আছে।
এই কি
ফাঁকা মাঠে বসে স্যান্ডউইচ খাওয়া, আর কি করবো।
ফাঁকা স্টেশন, সাথে পায়রা।
ফাঁকা স্টেশন, হ্যাঁ ফাঁকা স্টেশন। এই মাম্মাটা কিছুক্ষণ আগে বিস্কিট খেলো, আবার খাবে বিস্কিট একটু পরে, কিন্তু যেই দেখেছি যে স্যান্ডউইচ এসছে, ও এখন স্যান্ডউইচও খাবে।
আমি যাচ্ছি, আরে স্যান্ডউইচটা খেয়ে যাই,
খায় না, এরকম চলে না,
এখন খাবো।
খায় না। সাড়ে তিনটের সময় ফাইনালি ট্রেনে উঠেছি। ট্রেনের সিটিংটা না এইরকম, মানে এরকম চেয়ার কারের মতো সিটিং, পুরো বন্দে ভারত ফিল আসছে, আমার খুব ভালো লাগছে। ছুটকি একদমই এক্সস্টেড, আর এরা এখন খাচ্ছে মুড়ি। তো এই তো ছিল আমাদের mandarmani ট্রিপ। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কী লেভেলের এক্সস্টেড। আমরা যখন হাওড়ায় নামি প্রায় নটা মতো বাজে, আর তারপরেও আরও এক ঘন্টার মধ্যে আমাদের অপেক্ষা করতে হয়, কারণ আমরা ক্যাবই পাচ্ছিলাম না, যা বুক করছিলাম সবই ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।